ও মে I coming? আজ চব্বিশ থেকে পঁচিশে পড়লাম না, বুঝলাম না কিছু। পুরান বছরের এরকম দুর্দশা খেয়া এ হালাই দিয়ে বিড়িটু হাইয়ে খায়, মনটায় চাচ্ছে বিসির মধ্যে টিপ দিয়ে মরিয়ে যাই। এ বেটে খারা খারা খারা, কি বুঝলাম না কিছু। তোর কি খয়রাত লাগিয়ে গেছে? সারা বছর করেছিস কি?
নতুন আইছো তো টের পাচ্ছ না কত দানে কত চাউল। বারোটা মাস সার্ভাইভ করো, তারপরে বুঝতে পারবা যে কেমন লাগে। এখন পর্যন্ত দশ দিনও পূরণ করো নাই, আরো বারো মাস পড়ে রয়েছে। এই বারো মাসের যে কি জ্বালা, সে জ্বালা যখন ভোগ করে এই আমার মতো এই যে ডিসেম্বরে এসে পৌঁছাবা, তখন বুঝতে পারবা যে সারা বছর তোমার কি পরিমাণ আসলা বাস দেওয়া হয়েছে। এই ডিসেম্বর মাসে এসে তুমি বুঝতে পারবা যে সারা বছর পাবলিক তোমার কি পরিমাণ দেখাইছে। এখন তো একদম কি সুন্দর চকচকা, তাই না? নতুন বছর একাল দেখতেও চকচকা লাগতেছে, কিন্তু বারোটা মাস সার্ভাইভ করে দেখো, তেনার মতো ধুয়ে ধুয়ে সার্ফ এক্সেল ছাড়া দেবে তোমাকে। যদি বিয়ে করো তাহলে বোর প্যারা থাকবে, বোর পাশাপাশি আরো রোগ ব্যাধির প্যারা থাকবে, বাসা বাড়ার প্যারা থাকবে, কিস্তির জ্বালা থাকবে, বাল বাচ্চা থাকলে চকলেটের প্যারা থাকবে, জামা কাপড় কেনার প্যারা থাকবে, আবার ডাক্তার কবিরাজের প্যারা থাকবে। আর যদি অবিবাহিত হও তাহলে গার্লফ্রেন্ড থাকবে, গার্লফ্রেন্ডের প্যারা থাকবে, আবার গার্লফ্রেন্ডের বার্থডেতে উইশ করতে হইবে, কি গিফট দেবা সেই গিফটটা আবার তোমার স্পেশাল হতে হবে। তার আবার সেকনে নাং থাকতে পারে, সে আবার তোমার সাথে স্পেশাল গিফট দিতে পারে, সেই কারণে আবার তোমার ব্রেকআপ হইতে পারে।
আচ্ছা দাদু, অনেকটা কথা কই, আমি কি থাকবো না চলে যাবো কদেই?
যেহেতু এই যে পঁচিশ সাল হয়ে এসেছো, কেন একই বাঁশের চাডই, হুম, পুরা বছর যে পরিমাণ বাঁশ খাবা ওই দিয়ে এরকম চাডই বানাইতে পারবা। দাদু জিনিসটা মাথার মধ্যে রাখো, বারো মাস পরে রয়েছে, এই বারো মাস কেমনে কেমনে চলবা ওই জিনিস আগে থাকতে ভাইবে নাও। আর যদি আনলেস ভাবে চলো তাহলে এই এই বাঁশের চাডই হয়ে যাবে সারা বছর বাঁশ খাইতে খাইতে।
এই ভিডিওটি সম্পূর্ণ বাস্তবিক, এর সাথে কল্পনার কোনো মিল নাই। একটা বাস্তব সত্য বলি, আমাদের এই পৃথিবীতে আমরা ছাড়াও আরো লক্ষ লক্ষ প্রাণী বসবাস করে। সকল প্রাণীরই খাবারের প্রয়োজন পড়ে এবং সকল প্রাণীই খাবার খায়। শুধুমাত্র আমরা মানুষই একমাত্র প্রাণী যাদের এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে টাকার প্রয়োজন পড়ে। সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। তবে আজকাল মানুষের মধ্যেই মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। মনসত্ব, আবেগ, বিবেক, মায়া, ভালোবাসা এগুলো শুধুমাত্র রূপকথার গল্প, সিনেমার পর্দায় দেখা যায়। বাস্তবতায় এগুলোর অপব্যবহার করা হয়। আবেগ বিক্রি করে মানুষ বাজার করে খায়।